সন্ধ্যাবেলা পৌঁছে গেলাম গাংপুরের নাদুর গ্রামের মহাপ্রভু সংঘে। প্রথমে মায়ের প্রতিমা দর্শন করে নিলাম। এদিকে প্রোগ্রামও শুরু হয়ে গেছে। তারপর শ্রী শ্রী মহাপ্রভু সংঘের তরফ থেকে আমাকে বরণ করে নেওয়া হয়। তারপর স্টেজে কিছু বক্তৃতা দিয়ে স্টেজ থেকে নামলাম। তারপর শুরু হলো সেলফি পর্ব। তোমরা গাংপুর থেকে আমার ভিডিও কারা দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। আর thank you Rahul এবং পুরো টিমকে এত সুন্দর প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য। আমার তরফ থেকে রইল সবাইকে জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে সবার সঙ্গে দেখা করে আমরা পৌঁছে গেলাম বড় নীলপুরে। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে নীলপুর আমরা কজন ক্লাব থেকে আমাকে ইনভাইট করেছিল স্বরূপ। মায়ের প্রতিমা দর্শন করে স্টেজে গিয়ে বসলাম। স্টেজে ছিলেন বিশিষ্ট আইনজীবী কমল স্যার। তারপর শুরু হলো সেলফি পর্ব। তোমরা বড় নীলপুর থেকে আমার ভিডিও কারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর টুবাইদের সাথে গল্প করছিলাম। এদিকে স্বরূপ স্টেজে অ্যানাউন্সমেন্ট করছিল। আর এই স্বরূপ দাস মাত্র 15 বছর বয়স থেকেই সমাজসেবক হয়ে উঠেছে। এত অল্প বয়সে সমাজের অসহায় পিছিয়ে পড়া মানুষের স্বার্থে কাজ করে চলেছে। আমার তরফ থেকে স্বরূপকে রইল অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। অনেক ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে এগিয়ে চলো। তারপর মহারাজ আসেন এবং ফিতে কেটে আজকের অনুষ্ঠান শুরু করেন। নীলপুর আমরা কজন সংঘের পক্ষ থেকে আমাকে বরণ করে নেওয়া হয়, তার পাশাপাশি ছোট্টুকেও বরণ করে নেওয়া হয়। Thank you স্বরূপ এত সুন্দর প্রোগ্রামে আমাদের ইনভাইট করার জন্য। এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে।